জানি ওষুধের ক্ষমতা নাই, ডাক্তারের ক্ষমতা নাই, সব ক্ষমতা তোমার কাছে। তোমার কাছে আমরা বলি, আল্লাহ, আমাদের নেত্রীকে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশের মাটিতে রয়েছে, তোমার কাছে দরখাস্ত করে আমাদের প্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরে এসে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মহান স্বাধীনতা যুদ্ধ থেকে নিয়ে আজ পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমরা আমাদের যতগুলো ভাইকে হারিয়েছি, বোনকে হারিয়েছি, প্রত্যেককে তুমি শহীদি মর্তবা দিয়ে দাও। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীর জানমালের হেফাজত তুমি করো। আয় আল্লাহ তাআলা, রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফা কর্মশালা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সূত্রাপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।